আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ঢাকা বোর্ড 2024-এর আরেকটি আর্থিক বিবরণী সলভ করব। এটাও নবম দশম শ্রেণীর জন্য ঢাকা বোর্ড 2024-এ এসেছিল, সম্ভবত অঙ্কটি 2 নং প্রশ্নে এসেছিল। তো অঙ্কটি পড়ে নেই আমরা, তারপরে দেখি কিভাবে সমাধান করা যায়। এখানে বলছে বরকত ট্রেডার্সের 2022 সালের 30 জুন তারিখে রেওয়ামিল নিম্নরূপ। খুব ভালো করে একটা বিষয়কে খেয়াল করেন যে আমরা সাধারণত একটা প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী করি বছরের শেষ ডেটে। তো এখানে দেওয়া আছে যে 30 জুন, তার মানে এই ব্যবসা প্রতিষ্ঠানের লাস্ট ডে হচ্ছে 30 জুন। তাহলে এটার ফার্স্ট ডে কবে? আগের বছর জুলাইয়ের 1 তারিখ। তার মানে এনারা হিসাব করে জুলাই 1 থেকে জুন 30 পর্যন্ত এক বছর ধার্য করে তারপরে ব্যবসায় হিসাব রাখে। তো আমাদের এখানে কিছু রেওয়ামিলের এন্ট্রি দেওয়া আছে, যেমন ক্রয় 1 লক্ষ টাকা, বিক্রয় 2,20,000 টাকা, উত্তোলন 30,000, মূলধন 1 লক্ষ, ফেরত, দেখেন ফেরত একটা আছে ডেবিটে, একটা আছে ক্রেডিটে। ডেবিটেরটা হচ্ছে আমাদের বিক্রয় ফেরত 2,000, আর ক্রেডিটেরটা হচ্ছে ক্রয় ফেরত। আর মনে রাখবেন ফেরত সবসময় বিয়োগ হয়, যেমন ক্রয় ফেরত আমরা ক্রয় থেকে মাইনাস করব, বিক্রয় ফেরত বিক্রয় থেকে মাইনাস করব, আর কোনো কাজ নাই ওর। পরিবহন আছে 10,000 টাকা, শুল্ক 15,000 টাকা, 10% ঋণ আছে 30,000 টাকা, আয়কর 10,000 টাকা, সাধারণ সঞ্চিতি 10,000 টাকা, মজুরি 15,000 টাকা, স্থায়ী সম্পদ 1,80,000 টাকা, আর ঋণের সুদ আছে 1,000 টাকা। মোস্ট ইম্পর্টেন্ট, আমরা এখন সমন্বয় পড়ব। আপনাদেরকে আমি বারবার বলি, এই সমন্বয়টাকে খুব গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করবেন, কারণ আপনি যদি সমন্বয় বুঝতে পারেন আপনার আর্থিক বিবরণী কখনোই কাটা যাবে না। যেমন 1 নং সমন্বয়ে বলছে সমাপনী মজুত 20,000 টাকা, সমাপনী মজুত 20,000 টাকা। সমাপনী মজুত আমরা আর্থিক বিবরণীর দুই জায়গায় বসাই, প্রত্যেকটা সমন্বয় দুই জায়গায় কাজ হবে। প্রথমত আমরা সমাপনী মজুত বিক্রিত পণ্যের ব্যয়ে প্রত্যক্ষ খরচ থেকে মাইনাস দিই। দ্বিতীয়ত সমাপনী মজুত আর্থিক অবস্থার বিবরণীর চলতি সম্পদে বসাই। এই গেল দুই জায়গায় কাজ। অলিখিত ক্রয় ও অলিখিত বিক্রয়, আমাদের অলিখিত ক্রয় হচ্ছে 8,000 টাকা এবং বিক্রয় হচ্ছে 10,000 টাকা।
তো প্রথমত আমরা অলিখিত ক্রয়, এটার কাজটা দুই জায়গায় হবে। মনে রাখবেন যে অলিখিত ক্রয় এগুলা বাকি ক্রয়। সো এই ক্রয়টা আমরা ক্রয়ের সাথে যোগ দিব, এক নাম্বার কাজ ক্রয়ের সাথে যোগ দিব। দুই নাম্বার, বাকিতে ক্রয় করলে আমাদের পাওনাদার বাড়ে, তাই আমরা পাওনাদারের সাথে যোগ দিব। সো যেখানে ক্রয় বসাবো ওখানে ক্রয়ের সাথে যোগ, যেখানে পাওনাদার বসাবো সেখানে পাওনাদারের সাথে যোগ। That's it. এবার দেখেন বিক্রয় আছে 10,000 টাকা, এর কাজও দুই জায়গায় হবে। কোথায়? এটাও বাকিতে বিক্রয়। তো যেখানে আমরা বিক্রয় বসাবো বিক্রয়ের সাথে যোগ দিব, আর বাকিতে বিক্রি করলে দেনাদার বাড়ে, যেখানে আমাদের দেনাদার বসাবো আমরা দেনাদারের সাথে যোগ দিব। সো এর কাজটা হবে আমাদের দুই জায়গায়। মালিক কর্তৃক পণ্য উত্তোলন 5,000 টাকা, এই যে আমাদের মালিক কর্তৃক পণ্য উত্তোলন 5,000 টাকা আছে, এর কাজও আমাদের দুই জায়গায় হবে। দেখেন মালিক যদি পণ্য নিয়ে যায় তাহলে ব্যবসায় পণ্য কমে, আর আমরা এইখানে পণ্য নামে কোনো হিসাব লিখি নাই, আমরা ক্রয় নামে লিখেছি, তার মানে ক্রয় কমে। সো যেখানে ক্রয় বসাবো সেখানে এটা মাইনাস হবে, এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ কি, এই পণ্যটা কে নিছে? মালিক নিছে। মনে রাখবেন মালিক ব্যবসা থেকে যা নিবে সেটা মূলধন থেকে মাইনাস হবে। মালিক যদি ব্যবসায় কিছু আনে মূলধনের সাথে প্লাস হবে, মালিক কিছু নিয়ে গেলে সেটা মূলধন থেকে মাইনাস হবে। সহজ কথা। সো এর কাজও আমরা দুই জায়গায়। তো কোথায় করব? যেখানে ক্রয় আছে সেখানে ক্রয় থেকে মাইনাস, যেখানে মূলধন আছে সেখানে মূলধন থেকে মাইনাস। এরপরে বলছে দেখেন মূলধনের উপর 10% হারে সুদ ধরতে হবে। এখন মূলধনের সুদ হচ্ছে আমাদের একটা ব্যয়, কারণ মালিক ব্যবসাকে মূলধন দিছে, তাই ব্যবসার এই মূলধনের উপরে যদি সুদ দিতে হয় এটা ব্যবসার ব্যয় হবে। তো ব্যয় হলে আমরা ব্যয় পাশে বসাবো। এখন এটা কেমন ব্যয়? সুদ অপরিচালন ব্যয়, সবসময় সুদ অপরিচালন ব্যয়। সো এটা আমরা অপরিচালন ব্যয়ে বসাবো, এক নাম্বার। দুই নাম্বার, এই সুদটা যদি বকেয়া থাকে, যেহেতু রেওয়া মিলে কোথাও মূলধনের সুদ নিয়ে কিছু বলা নাই, তার মানে বকেয়া আছে, তাহলে এই সুদটা আমরা মূলধনের সাথে যোগ করব। মূলধনের সুদ আমরা মূলধনের সাথে যোগ করব। সো এই দুই জায়গায় কাজ হলো। মনে রাখবেন প্রত্যেকটা সমন্বয়ের কাজ আমাদের দুই জায়গায় হবে। সো যতগুলি সমন্বয় আছে আমরা পড়ে দিলাম। ও আরেকটা কথা, এই যে যদি কখনো রেওয়া মিলে পার্সেন্ট থাকে অথবা ব্র্যাকেট থাকে, এগুলোও কিন্তু কখনো কখনো সমন্বয়ের কাজ করে। যেমন এই যে আমাদের 10% ঋণ আছে, সো এই ঋণের উপরে রেওয়া মিলে সুদ দেওয়া থাক বা না থাক আমার সুদ হিসাব করতে হবে। That's it. So এইবার আমরা ক নং প্রশ্ন দেখি, যে এখানে বলছে ঋণের বকেয়া সুদের পরিমাণ নির্ণয় করো। তো ঋণের বকেয়া সুদ আমরা এখানে দেখেন সমাধানটা করে রেখেছি যে ঋণের বকেয়া সুদের পরিমাণ নির্ণয়। সো এইটা কিভাবে করব? প্রথমত আপনার জানতে হবে যে আপনার সুদের পরিমাণ কত। যেমন 10% ঋণ আছে আমার, 30,000 টাকা। যেহেতু আমার 30,000 টাকা ঋণ নেওয়া, এর উপরে সুদ দিতে হবে। ঋণটা নিয়েছে আমি দেখেন 1/7/2021 সালে, আর আমি হিসাব করতেছি 2022 সালের 30 জুন। তার মানে 2021-এর জুলাই থেকে 2022-এর জুন পর্যন্ত এক বছর হয়। আর আমরা জানি পার্সেন্ট দিলে সবসময় এক বছরের সুদ বের হয়। সুতরাং এই 30,000 টাকার উপরে যদি আমি 10% করি, আমার এক বছরের সুদ বের হয় 3,000 টাকা। কিন্তু দেখেন রেওয়া মিলে আমরা সুদ দিয়েছি মাত্র 1,000 টাকা। এই যে দেখেন ডেবিট পাশে 1,000 টাকা। তো আমার সুদ নির্ধারণ হয়েছে, ধার্য হয়েছে 3,000 টাকা এক বছরে, আমি দিছি মাত্র 1,000 টাকা। সো 3,000 থেকে যে 1,000 দিছে মাইনাস করলে আমার বকেয়াটা বেরোয় গেল। আমার 2,000 টাকা সুদ এখনো বকেয়া আছে, যেটা এখনো দেই নাই, ভবিষ্যতে দিতে হবে। সো এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। এবার আমরা খ নাম্বারটি সলভ করব। খ নাম্বারে বলা আছে যে বরকত ট্রেডার্সের বিক্রিত পণ্যের ব্যয় কত। বরকত ট্রেডার্সের বিক্রিত পণ্যের ব্যয়। দেখেন আমরা একেবারে প্রথম ক্লাসে বিশদায় বিবরণীর যে নিয়ম পড়ছিলাম, সেখানে আমরা জানি নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট লাভ বের হয়। সেই বিশদায় বিবরণীর একটা পার্ট হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তো দেখেন এখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করব। এই বিক্রিত পণ্যের ব্যয়ের আমি একেবারে প্রথম ক্লাসে আপনাদেরকে একটা ফর্মুলা শিখিয়েছিলাম যে প্রত্যক্ষ খরচ থেকে সমাপনী মজুদ মাইনাস করলে বিক্রিত পণ্যের ব্যয় পাওয়া যায়। আবার বুঝেন কথাটা, প্রত্যক্ষ খরচ থেকে সমাপনী মজুদ মাইনাস করলে বিক্রিত পণ্যের ব্যয় পাওয়া যায়। তো বিক্রিত পণ্যের ব্যয় বের করার আগে আমার প্রত্যক্ষ খরচের পরিমাণ বের করতে হবে। তো প্রত্যক্ষ খরচ কি? পণ্য ক্রয় থেকে শুরু করে দোকানে আনার আগ পর্যন্ত যত খরচ আছে সব প্রত্যক্ষ খরচ। আবার বলি, পণ্য ক্রয় থেকে শুরু করে দোকানে আনার আগ পর্যন্ত যত খরচ হয় সব প্রত্যক্ষ খরচ। যখনই পণ্যটা আপনার দোকানে বা ব্যবসায়ের যে গুদাম আছে সেখানে প্রবেশ করলো, প্রত্যক্ষ খরচ বন্ধ হয়ে গেল। এরপরে আপনি যত টাকাই খরচ করেন সেটা প্রত্যক্ষ খরচ হবে না। ক্লিয়ার কথা? তো আমরা যেহেতু বিক্রিত পণ্যের ব্যয় বের করব, এর মেন অংশটাই হচ্ছে আমার প্রত্যক্ষ ব্যয় বের করতে হবে। এই প্রত্যক্ষ ব্যয় শুরু হয় প্রারম্ভিক মজুদ থেকে। সো আমরা যদি এই অঙ্কটা পড়ি, দেখেন কোথাও প্রারম্ভিক মজুদ নেই, না থাকলে সেটা আমাদের বসানোর প্রয়োজন পড়ে না। তারপরে দেখব যে আমার প্রত্যক্ষ খরচ মেইন যে আইটেম সেটা হচ্ছে ক্রয়। সো এখানে আমার ক্রয়ের পরিমাণ দেওয়া আছে 1 লক্ষ টাকা। সো আমি ক্রয় বসালাম 1 লক্ষ টাকা। এইবার কি করবেন, এই ক্রয়ের সাথে রিলেটেড কিছু টার্ম আছে কিনা দেখবেন। যেমন আমি অঙ্ক পড়ার সময় বলছিলাম, যদি ক্রয় ফেরত থাকে সেটা ক্রয় থেকে মাইনাস করতে হবে। ক্রয় থেকে কি কি মাইনাস করবেন? ক্রয় ফেরত, ক্রয় বাট্টা, ক্রয় ভ্যাট, বিনামূল্যে পণ্য বিতরণ, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, এগুলা ক্রয়কে কমাই দেয়, এই জন্য মাইনাস করব। তো যে জিনিসগুলি আমাদের ক্রয়ের পরিমাণ কমাই দেয় তা ক্রয় থেকে মাইনাস করতে হবে। সো আমার ক্রয় আছে 1 লক্ষ টাকা এবং ফেরত আছে 3000 টাকা, তাই আমি ক্রয় থেকে ক্রয় ফেরত মাইনাস করলাম। আপনার মনে হতে পারে যে আমি কেন ফেরত মাইনাস করব, কারণ আপনি কিনছিলেন, সেটা যদি ফেরত দিয়ে দেন তাহলে তার ক্রয় হলো না। যেমন আপনি চিন্তা করেন, আপনি 5000 টাকা দিয়ে একটা পণ্য ক্রয় করলেন, তো যার কাছ থেকে ক্রয় করলেন আপনার ক্রয় করার পরে সেটা পছন্দ হলো না, আপনি তাকে এটা আবার দিয়ে দিলেন যে ভাই আমার এটা পছন্দ হয়নি। এখন বলেন, একটু আগে আপনি ক্রয় করছিলেন 5000 টাকা, তো যখন তাকে ফেরত দিলেন এখন কি আর বলতে পারবেন আমি 5000 টাকার ওই জিনিসটা ক্রয় করছি না? সো ক্রয় আপনার শেষ হয়ে গেল, এই জন্য ফেরত ক্রয় থেকে মাইনাস করতে হয়। সো মাইনাস করে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে 57,000 টাকা। এইবার দেখেন ক্রয় রিলেটেড সমন্বয় আছে কিনা, সমন্বয়টা মাস্ট মনে রাখবেন। আমি পড়ার সময় বলছিলাম কি কি ক্রয় থেকে মাইনাস হবে। যেমন দেখেন অলিখিত ক্রয় আছে 8,000 টাকা। সো অলিখিত ক্রয় মানে আমি ক্রয় করছি লিখি নাই, তো এটা তো আমার ক্রয়, তার মানে এই 57,000 টাকার ভিতরে এটা লেখা নাই। তো যদি আমি আবার নতুন করে ক্রয় করি যেটা লিখি নাই, তাহলে এটার জন্য আমার ক্রয় কি বাড়বে না কমবে? বাড়বে। সো বাড়লে আমি প্লাস করব অলিখিত ক্রয় 8,000 টাকা। সো যোগ করে আমি যোগফল পাইলাম 1,05,000 টাকা। আরও কিছু খেয়াল করবেন যে ক্রয় সম্পর্কিত সমন্বয় আসেনি, আছে। মালিক কর্তৃক পণ্য উত্তোলন 5,000 টাকা। দেখেন মালিক কর্তৃক পণ্য উত্তোলন, মালিক যদি ব্যবসা থেকে পণ্য নেয় তার মানে পণ্য ব্যবসায় কমে গেছে। এখন এই রেওয়া মিলে কোথাও কি আপনি পণ্য নামে কিছু লিখছেন না, আপনি ক্রয় লিখছেন, এই ক্রয়টাই আসলে পণ্য। তো মালিক যদি পণ্য নিয়ে যায় তাহলে আমার ক্রয়টা কমে যায়, পণ্য কমে যায়, ক্রয় কমে যায়। সো ক্রয় থেকে মাইনাস করতে হবে, তাই এই যে পণ্য উত্তোলন মাইনাস করে দিলাম। ক্রয়ের সাথে যোগ বিয়োগ হওয়ার মতো আমার আর কিছু নেই। আমি একবারে প্রথম ভিডিওতে মোটামুটি 80% দেখিয়ে দিয়েছি সাধারণত ক্রয়ের সাথে কি কি যোগ বিয়োগ হয়। আরও কিছু এক্সট্রা থাকতে পারে, আছে, মাস্ট বি আছে, সেগুলো আপনি অঙ্ক করতে করতে সামনে পাবেন, শিখে যাবেন। সো বিয়োগ করে আর কিছু যেহেতু যোগ বিয়োগ করার মতো নাই, আমি পার করে দিলাম 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা হচ্ছে আমার নিট ক্রয়। কখনো কখনো আপনার কোন অঙ্ক প্রশ্নে চাইতে পারে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, জাস্ট এই অংশটুকু দিলেই হয়ে গেল।
আচ্ছা, আর কি কি প্রত্যক্ষ খরচ আছে? তার মানে কি ক্রয় থেকে শুরু করে দোকান আনা পর্যন্ত যত খরচ আছে। যেমন দেখেন পরিবহন, আপনি একটা প্রোডাক্ট ক্রয় করে সেটা দোকানে কিভাবে আনবেন? অবশ্যই ট্রাকে করে আনবেন। তো এই ট্রাকের যে ভাড়াটা দিবেন এটা হচ্ছে পরিবহন। সো এই পরিবহন হচ্ছে আমার প্রত্যক্ষ খরচ, আমি বসিয়ে দিলাম পরিবহন, এটা সম্পর্কে কোনো সমন্বয় নেই। যেমন শুল্ক আছে, আপনি যদি বিদেশ থেকে কোনো পণ্য দেশে আনেন সরকারকে আপনার শুল্ক দিতে হয়। তো ক্রয় করে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আনার ভিতরেই তো এই শুল্কটা দিতে হচ্ছে, এই জন্য এটা প্রত্যক্ষ খরচ, বসাইলাম শুল্ক। তারপরে দেখেন মজুরি একটা প্রত্যক্ষ খরচ। কেন মজুরি প্রত্যক্ষ খরচ? আপনার ট্রাকটা দোকানের সামনে আসছে, এখন আপনি আজকে কিছু লেবার নিয়ে এই প্রোডাক্টগুলি আপনার ব্যবসায়ের যে গুদাম ঘর আছে সেখানে রাখলেন। তো এই যে আজকে লেবার নিলেন তাদেরকে আপনি যে টাকাটা দিবেন এইটা মজুরি। সো মজুরিও প্রত্যক্ষ খরচ। এইবার দেখেন রেওমিল আর কোনো খরচ নাই যেটা ক্রয় করে দোকানে আনতে লাগে। সো আমার প্রত্যক্ষ খরচ শেষ, আমি যোগ করে পেলাম 1,40,000 টাকা। এই প্রত্যক্ষ খরচ থেকে আমরা কি মাইনাস করব? সূত্র অনুযায়ী সমাপনী মজুত পণ্য মাইনাস করতে হবে, যেইটা সব সময় সমন্বয়ে থাকবে। এই যে দেখেন আমার সমাপনী মজুত পণ্য 20,000 টাকা। সো এইটা আমি এখন মাইনাস করে দিলাম, সমাপনী মজুত পণ্য 20,000 টাকা। 1,40,000 থেকে 20,000 মাইনাস করলে 1,20,000 টাকা। এটাই হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। কত সহজ একটা প্রশ্ন, ঢাকা বোর্ড 2024-এ এসেছিল। আপনি জাস্ট অঙ্কটা যদি বুঝে বুঝে করেন এটা একদম পানির মতো সহজ। এইবার গ নাম্বারটি দেখি। গতে বলছে নিট মুনাফা 10,000 টাকা ধরে মালিকানা স্বত্ব বিবরণী প্রস্তুত করো। তার মানে এটাও একদম ছোট একটা প্রশ্ন দিছে। আমরা নিট মুনাফা ধরবো 10,000 টাকা, আমাদের মালিকানা স্বত্ব বিবরণী তৈরি করতে বলছে। আমাদের যে আর্থিক অবস্থার বিবরণী আছে তার দায় ও মালিকানা স্বত্ব পার্টে আমরা একটা পার্ট বসাই মালিকানা স্বত্ব, সেই ছোট্ট অংশটুকু আমাদেরকে গণ অঙ্ক প্রশ্নে দিছে। আপনি 5 মিনিট অঙ্কটি শেষ হয়ে যাবে। এরকম প্রশ্ন আসলে বোর্ড পরীক্ষায় আনসার করতে তেমন একটা সময় লাগে না। সো দেখি আমরা কিভাবে মালিকানা স্বত্ব বের করব। দেখেন মালিকানা স্বত্ব মানে মালিকের অধিকার, এই ব্যবসায় মালিকের টাকা পয়সা কতটুকু আছে সেটাই হচ্ছে আমাদের মালিকানা স্বত্ব। সহজে বুঝেন, মালিকের টাকা যতটুকু আছে ততটুকু। এখন মালিক যদি ব্যবসায় টাকা আনে তাহলে মালিকানা স্বত্ব বাড়ে, আর মালিক যদি ব্যবসা থেকে টাকা নিয়ে যায় তাহলে মালিকানা স্বত্ব কমে। সহজ কনসেপ্ট। এখন মালিক ব্যবসায় যে টাকা আনে সেটা হচ্ছে মূলধন 1 লক্ষ টাকা। সো মালিকানা স্বত্বের তার মানে প্রথম টার্মটাই হবে মূলধন।
তাই আমরা মালিকানা সত্ত্ব মূলধন বসালাম। এইবার দেখেন উত্তোলন আছে 30,000 টাকা। তো উত্তোলন মানে মালিক টাকা নিয়ে গেছে। তো মালিক যদি টাকা নিয়ে যায় তাহলে ব্যবসায় মালিকের অধিকার কি হবে? কমবে। সো মাইনাস করব, উত্তোলন 30,000 মাইনাস করলে থাকে 70,000 টাকা। এইবার দেখেন রেওয়ামিলে আরেকটা টার্ম আছে, সেটা হচ্ছে আয়কর। তো আয়কর মানে কি? মালিক আয়ের উপরে সরকারকে যে কর দেয়, এই খরচটা সম্পূর্ণ মালিকের। তো যেহেতু মালিকের আয়কর আমরা দিছি 10,000 টাকা, তার মানে এই টাকাটা ব্যবসা থেকে কে নিল? মালিক নিয়ে গেল, মালিকের ব্যক্তিগত খরচ হিসাবে নিয়ে গেল। সো মালিকের মূলধন কমবে, তাই আমরা আয়কর মাইনাস করে দিলাম 10,000, থাকলো কত? 60,000 টাকা। আচ্ছা, তারপরে দেখেন আমরা যদি সমন্বয়ে যাই, এখানে বলছি 3 নম্বরে মালিক কর্তৃক পণ্য উত্তোলন 5,000 টাকা। আমি একটু আগে বলছি মালিক ব্যবসায় থেকে যা নিবে তার মূলধন কমে যাবে। সো যেহেতু পণ্য নিয়ে গেছে তার মূলধন কমবে, তাই মূলধন থেকে মাইনাস, থাকলো কত? 55,000 টাকা। ওকে, এইবার দেখেন 4 নাম্বার সমন্বয় বলছে মূলধনের উপর 10% সুদ ধরতে হবে। এখন এই সুদটা কে পাবে? মালিক পাবে। দেখেন রেওয়ামিলে কোথাও কিন্তু মূলধনের সুদ দেওয়া নাই, তার মানে মালিককে এই সুদটা আমরা এখনো দেই নাই। ভালো করে বুঝেন, মালিককে এই সুদটা আমরা দেই নাই, তার মানে এই টাকাটা আমাদের মালিককে দিতে হবে। এখন মালিকরে যেহেতু দেই নাই, তার মানে মালিকের মূলধনের সাথে আমাদের যোগ করতে হবে, কারণ মূলধনটা তো মালিকের। তাই আমরা এই মূলধনের সুদটা মূলধনের সাথে যোগ করবো। এই যে মূলধনের সুদ 10,000 টাকা, সব সময় যে প্রারম্ভিক মূলধন থাকবে তার উপরে সুদ ধার্য করতে হবে। সো 1 লক্ষ টাকার উপরে আমরা 10% সুদ পেলাম কত? 10,000 টাকা। যোগ দিলে আমরা পাই এখন 65,000 টাকা। এইবার দেখেন এইখানে কিন্তু আমাদের আর কিছু যোগ বিয়োগ করার মতো নাই। এখন এইবার আমাদের ব্যবসায়ের যে লাভ হয়েছে, দেখেন ওরা বলছে নিট মুনাফা 10,000 টাকা ধরে। একটা ব্যবসা প্রতিষ্ঠানে যদি লাভ হয়, এই লাভটা আসলে কে নিবে? মালিক নিবে। তো যেহেতু এটাও মালিকের টাকা, মালিক এখনো নেয় নাই, সো মালিকের এই টাকাটাও আমরা কি করব? তার মূলধনের সাথে যোগ করে রাখবো। তাই সর্বশেষ আমরা এই যে নিট লাভ যোগ করছি 10,000, টোটাল 75,000 টাকা। আরেকটা টার্ম আছে দেখেন, সাধারণ সঞ্চিতি। এইটা একটু বুঝেন এইটা কি। এই সাধারণ সঞ্চিতি হচ্ছে মালিকের যে লাভ হয় ব্যবসায় তার কিছু অংশ ব্যবসায় জমায় রাখা হয়। সো পরোক্ষভাবে এই টাকাটাও কিন্তু মালিকের টাকা, কারণ লাভটা তো মালিকের নিয়ে যাওয়ার কথা, সে নেয় নাই, সেই টাকাটা দিয়ে একটা ফান্ড তৈরি করা হয়েছে যার নাম হয়েছে সাধারণ সঞ্চিতি, যেই টাকাটা মূলত কার? মালিকের। তো এটাও মালিকানা সত্ত্ব, তাই আমরা এখানে লিখে দিলাম সাধারণ সঞ্চিতি 10,000 টাকা। সো টোটাল মালিকানা সত্ত্ব মানে মালিকের টাকা বা মালিকের অধিকার হচ্ছে 85,000 টাকা। আমরা ক্লোজ করে দিব। That's it. এইটা ছিল আমাদের গ নং প্রশ্নের একেবারে সহজ এবং ছোট একটা অঙ্ক। তো আশা করি ক্লিয়ারভাবে আপনার অঙ্কটি বুঝতে পেরেছেন। আমার ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আমি আরও বোর্ড কোশ্চেন সলভ করে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ক্লাসরুমের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।